মানকচু বাটা, ঝোল, তরকারিতে খাওয়া তো খুব কমন ব্যাপার, কিন্তু এরকম ভাবে কচু ভাজা যদি একবার খেয়ে থাকেন তাহলে কিন্তু মুখে লেগে থাকবে। আজকের এই মানকচু ভাজা রেসিপিটা আমাকে আমার এক মামি শাশুড়ি প্রথমে আমাকে করে খাইয়েছিল, খেতে এত অপূর্ব লেগেছিল, তার কাছ থেকেই রেসিপিটা শিখে আমি কিন্তু আজকে করছি। আগে মানকচুগুলোকে খুব ভালো করে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটু জল দিয়ে ভাপিয়ে নেবো, মানে ভাপিয়ে নেবো বলতে পুরোপুরি কিন্তু এই কচুগুলোকে সিদ্ধ করে নেবো। যদি খুব ভালো মানের মানকচু হয় তাহলে কিন্তু দশ মিনিটের মধ্যে খুব সুন্দর এটা সিদ্ধ হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট বড়জোর সময় লাগবে। প্রত্যেকটা কচু একটু দেখে নিলাম, সবকটা কচুই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে রেখে দিয়েছি যাতে বেশিরভাগ জলটাই ঝরে যায়। এর ওপর এবার দিয়ে দেবো নুন আর হলুদ। নুন আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে ভাজবো সর্ষের তেলে। সর্ষের তেলে যাতে পুরো জলটা টেনে নেয় সেই জন্য কিন্তু এক একটা পিঠ প্রায় পাঁচ থেকে সাত মিনিট করে টাইম লাগবে। আর একদম মিডিয়াম হিটে দিয়ে পুরো কচুটাকে ভাজলে কিন্তু এক একটা পিঠ সুন্দর ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যাবে। দুখানা পিঠ মিলিয়ে প্রায় কচুটাকে ভাজতে কিন্তু পনেরো মিনিট করে সময় লাগবে, তাতে কিন্তু পুরো ভেতরের যে জলটা সেটা মরে যাবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। এবার হয়ে গেছে ভাজা, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কাও একটু ভেজে নিচ্ছি। এই কচু ভাজার সাথে লঙ্কা ভাজা না হলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। ব্যাস, এবার নামিয়ে নিয়ে গরম ভাতে পরিবেশন করলে সেকেন্ড আর কি পদ আছে সেদিকে আর কেউ তাকাবেই না, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে।